ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় মা কালী। বন্ধুরা, আজ নয়ই ফেব্রুয়ারি পঁচিশে মাঘ শুক্রবার। আজকের দিনেই সম্পন্ন হচ্ছে এই বছরের মৌনী অমাবস্যা। অনেকেই হয়তো এই ব্রত পালন করছেন, অনেকেই মা কালীর উদ্দেশ্যে পূজা করেছেন। বন্ধুরা, আজ এই মৌনী অমাবস্যার দিন আপনি ব্রত পালন করুন বা নাই করুন, যদি আজকের দিনে আপনি এই মৌনী অমাবস্যার ব্রত কথাটি শ্রবণ করে আপনার যিনি ইষ্টদেব বা দেবী, যাকে আপনি মনে প্রাণে বিশ্বাস করেন, তার উদ্দেশ্যে একটি প্রদীপ ও একটি যে কোনো প্রকার ফল নিবেদন করতে পারেন, তাতেও এই ব্রতের পূর্ণ ফল অনেকাংশে লাভ করা যায়। মৌনী অমাবস্যার ব্রত পালন করলে কি হয় এবং কিভাবে এই ব্রত পালন করতে হয় তা ইতিপূর্বেই একটি ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে ব্যক্ত করেছি। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে ব্যক্ত করব মৌনী অমাবস্যার ব্রত কথা। আশা করি দর্শক বন্ধুরা, মৌনী অমাবস্যার এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। শুরু করছি মাঘ মাসের মৌনী অমাবস্যার ব্রত কথা। ওম নমো নারায়ণ নমো। জয় মা কালী। এক গ্রামে এক বিধবা ব্রাহ্মণী আর এক গোয়ালিনী বাস করত। তাদের দুজনের মধ্যে খুব ভাব থাকায় তারা সই পাতিয়েছিল। তারা একজন অন্যজনকে ছেড়ে থাকতে পারত না। গোয়ালিনী ধন ঐশ্বর্য স্বামী পুত্র নিয়ে খুব সুখে ছিল। ব্রাহ্মণী ছিল কেবলমাত্র একটি মেয়ে। স্বামী পুত্র ধন ঐশ্বর্য তার কিছুই ছিল না। একদিন একজন ভিক্ষুক ব্রাহ্মণীর বাড়িতে ভিক্ষা চাইতে এলো। ব্রাহ্মণীর মেয়েটি তাকে ভিক্ষা দিতে গেল। ভিক্ষা দেওয়া মাত্র সেই ভিক্ষুকটি বললে, আহা, এমন কন্যার অদৃষ্টে বৈধব্য যন্ত্রণা। এই কথা বলে সেই ভিক্ষুকটি চলে গেল। মেয়েটি তার মায়ের কাছে এসে বললে, মা, ভিক্ষুকটি কি বলে গেল? আমি তো কিছুই বুঝতে পারলাম না। তার মা এই কথা শুনে বড়ই চিন্তিত হলেন আর বললেন, আবার যদি সে কখনো আসে তো আমায় বলিস। কিছুদিন পরে আবার সেই ভিক্ষুকটি এসে ভিক্ষা চাইল। ব্রাহ্মণী একটু আড়ালে থেকে মেয়েটির হাতে ভিক্ষে দিয়ে ভিক্ষুকটির কাছে পাঠালেন। মেয়েটি ভিক্ষা দেবা মাত্রই আবার ভিক্ষুকটি বলে উঠল, আহা, এমন সুন্দর একটি মেয়ে, এর কপালে বৈধব্য যন্ত্রণা লেখা আছে। এই কথা শুনেই ব্রাহ্মণী তৎক্ষণাৎ অতিথির পায়ে পড়ে বললেন, প্রভু, আপনি যখন ওর কপাল দেখে ওর বৈধব্য যোগের কথা জানতে পেরেছেন, তখন তার প্রতিকার কিছু আছে কি না? আর কি তার প্রতিকার তাও আপনি নিশ্চয়ই জানেন। আপনি দয়া করে তাহলে ওর প্রতিকারও আমায় বলে দিন। ভিক্ষুকটি তখন বলল, হ্যাঁ, প্রতিকার আছে, আর প্রতিকারও আমি জানি। যদি কারো কাছ থেকে মৌনী অমাবস্যার ফল পাওয়া যায় আর সে সেই ফলগুলো যদি দান করে থাকে, তাহলে ওর স্বামীকে সেই ফল উৎসর্গ করলে ওর মরা স্বামী বেঁচে উঠবে। তবে তার একটা বিপদ আছে, এই যে সেই ফল যে দান করবে তার কিন্তু অমঙ্গল হবে। এই কথা শুনে ব্রাহ্মণী আবার ভিক্ষুকটিকে জিজ্ঞাসা করলেন, তার দুঃখ দূর হবার কি কোনো উপায় আছে প্রভু? তখন ভিক্ষুকটি বলল, ওই যে গাঁয়ের ধারে একটা কুটে রোগী পড়ে আছে, তার মাথায় যদি এক ভাঁড় দই ঢেলে দিয়ে জিভ দিয়ে চেটে সেই দই তুলে নিতে পারে, তাহলে তার সব অমঙ্গল কেটে যাবে, তার আবার ধন ঐশ্বর্য স্বামী পুত্র লাভ হবে। এই কথা শুনে ব্রাহ্মণী মনে মনে ভাবলেন, আমার গোয়ালিনী এই মৌনী অমাবস্যার ব্রত পালন করেছে, তাকে সন্তুষ্ট করতে পারলে আমার মেয়ের মঙ্গল হবে। এই ভেবে রোজ ভোরের বেলায় সইয়ের বাড়িতে গিয়ে তাদের ঘর দোর সব পরিষ্কার করে আসে। গোয়ালিনী ভাবে যে রোজ আমার ঘর দোর কে পরিষ্কার করে যায়, আজ আমাকে লুকিয়ে দেখতে হবে। ব্রাহ্মণী যখন ভোরের বেলায় ঘরদোর পরিষ্কার করছে, এমন সময় গোয়ালিনী ব্রাহ্মণীকে ধরে বললে, এ কি সই, তুমি এরকম করছে কেন? এই কথা শুনে ব্রাহ্মণী কাঁদতে কাঁদতে বললেন, আমার একটি বিপদ থেকে তোমায় রক্ষা করতে হবে। তোমার মনতুষ্টির জন্য আমি রোজ এই রকম করি আর চিরকাল তোমার হুকুমে চলব। আমার মেয়ে বিবাহের রাত্রে বিধবা হবে। তুমি যদি অনুগ্রহ করে তোমার মৌনী অমাবস্যার ফল আমার কন্যাকে দান করো, তবে আমার জামাই আবার বেঁচে উঠবে। গোয়ালিনী এই কথা শুনে বলল, সে কি সই, কেন দেব না? তোমার মেয়ে আর আমার মেয়ের কি তফাৎ? গোয়ালিনী রাজি হলো। কিছুদিন পরে ব্রাহ্মণী মেয়ের বিয়ে দিলেন। বিয়ের রাতে বর যখন বাসর ঘরে বসে বেশ গল্পগুজব করছে, এমন সময় হঠাৎ সে ঢলে পড়ল। সঙ্গে সঙ্গে তার প্রাণ বেরিয়ে গেল। বাড়িতে তখন কান্নার রোল উঠল। ব্রাহ্মণী এর প্রতিকারের কথা আগেই জেনে রেখেছিল।
আর সে তখন ছুটে গেল গোয়ালিনীর বাড়ি। গোয়ালিনীর কাছ থেকে মৌনী অমাবস্যার ফল চেয়ে নিয়ে এসে জামাইয়ের মুখে ছোঁয়ালো। সঙ্গে সঙ্গে জামাই বেঁচে উঠল। পরের দিন গোয়ালিনী কাঁদতে কাঁদতে ব্রাহ্মণীর কাছে ছুটে এসে বলল, সই, আমার ছেলেমেয়েরা সবাই মরে পড়ে আছে, এখন কি হবে দিদি? তুমি যেমন করে পারো আমায় রক্ষে করো। ব্রাহ্মণী তাকে বলল, কোনো ভয় নেই। ব্রাহ্মণী তাকে সান্ত্বনা দিয়ে তখনই একটি ভাঁড় দই নিয়ে গোয়ালিনীকে সঙ্গে করে গায়ের ধারের সেই কুটে রোগীর কাছে গিয়ে সমস্ত দইটা তার মাথায় ঢেলে দিল এবং গোয়ালিনীকে বলল, এইবার তুমি সমস্ত দইটা জিভ দিয়ে চেটে তুলে নাও সই। গোয়ালিনী কোনো কিছু মনে না করে আর বিন্দুমাত্র ঘৃণা না করে সমস্ত দইটা জিভ দিয়ে চেটে তুলে নিল। সঙ্গে সঙ্গে কুটের রোগ সেরে সে সুস্থ হয়ে উঠল। কুটে তখন বলল, আমি তোমাদের একাগ্রতা আর বার ব্রতে ও ধর্মে বিশ্বাস আছে কিনা দেখবার জন্য এই রকম ছলনা করে বসে আছি। তোমাদের ভক্তি কতদূর তাই পরীক্ষা করছিলাম। তোমার মৌনী অমাবস্যার ব্রত ফলে তোমার স্বামী পুত্র বেঁচে উঠেছে, তোমার ধন ঐশ্বর্য যেমন ছিল তেমনি হয়েছে। আমি সেই ব্রতের ফলদাতা নারায়ণ। তখন ব্রাহ্মণী ও গোয়ালিনী তার পায়ের তলায় লুটিয়ে পড়ল। অমনি তিনি শঙ্খচক্র গদা পদ্ম ধরে চতুর্ভুজ মূর্তিতে তাদের দুজনকে দেখা দিয়ে বললেন, ধর্মে মতি রেখো, দিনান্তে একবার আমাকে ডেকো। এই বলে তিনি অন্তর্হিত হলেন। তারপর দুই শোয়ে বাড়ি এসে দেখলেন গোয়ালিনীর সব ঠিক হয়েছে। তখন তারা মৌনী অমাবস্যার মাহাত্ম্য প্রচার করলেন। তখন থেকেই দেশে দেশে মৌনী অমাবস্যার ব্রতের কথা চারিদিকে প্রচার হতে শুরু করল। এইভাবে মৌনী অমাবস্যার ব্রত সকলেই করতে শুরু করলো। আশা করি দর্শক বন্ধুরা, এই মৌনী অমাবস্যার ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।